আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব স্বপ্নে ঘি দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে ঘি দেখতে পারি বা ঘি খেতে দেখতে পারি, এর কি ব্যাখ্যা হবে সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে। কাজেই ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. ছোট্ট চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, ঘি যদি আমরা স্বপ্নে দেখি তাহলে এটা উন্নতি বোঝায়, কারণ ঘি অনেক দামি একটা জিনিস, অনেক মূল্যবান জিনিস। ঘিয়ের কেজি 1500-2000 টাকা দাম। আপনারা যদি স্বপ্নে ঘি দেখেন মানে আপনি উন্নতি লাভ করতে পারবেন, আপনার অগ্রগতি হবে, আপনার জীবনে সমৃদ্ধি আসবে। তবে দর্শক, স্বপ্নে যদি ঘি আমরা খেতে দেখি কেউ, এটা ভালো নয়। স্বপ্নে ঘি খেতে দেখা নিঃস্ব হওয়ার প্রতি ইঙ্গিত করে, আপনার সম্পদ টম্পদ হাতছাড়া হতে পারে, আপনার থেকে চলে যেতে পারে ঘি যদি আপনি স্বপ্নে খেতে দেখেন। সে সাথে সাথে স্বপ্নে ঘি খেতে দেখা জীবনে দারিদ্রতা আসার প্রতি ইঙ্গিত করে, জীবনে কোনো সমস্যা আসার প্রতি ইঙ্গিত করে, অভাব অনটন আপনার জীবনে আসতে পারে। আপনি কিছুটা দিন সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন অভাব অনটন থেকে যেন বাঁচা যায়। তবে দর্শক, যদি আপনারা স্বপ্নে ঘি দিয়ে সুন্দরভাবে খাবার রান্না করছেন, এমনটা দেখলেন যে তার মধ্যে ঘিয়ের ঘ্রাণ আসছে, রান্না করছেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে আপনার মনে আশা পূরণ হবে, আপনার সুনাম সুখ্যাতি অর্জন হবে, আপনার পরিচিতি, আপনার সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে ঘিয়ের ব্যবসা করতে দেখেন, ঘিয়ের বেচাকেনা করছেন, তার মানে আপনার জীবনে আর্থিক অনেক উন্নতি হবে, অনেক প্রাচুর্যতা আসবে ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনি অনেক ঘিয়ের মালিক হতে দেখেন যে অনেক ঘি আপনার কাছে এসেছে, আপনার করতলগত হয়েছে, তার মানে আপনি অনেক সম্পদের মালিক হবেন। আর যদি আপনি ঘিয়ের মালিকানা হারিয়ে ফেলতে দেখেন, তাহলে আপনার হয়তো দারিদ্রতা আসবে বা আপনার হাত থেকে সম্পদ বা কোনো ব্যবসা বাণিজ্য ছুটে যেতে পারে, এমন লক্ষণ বোঝায়। দর্শক, এই ছিল স্বপ্নে ঘি সংক্রান্ত স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।